কক্সবাজারে নানা কর্মসূচিতে লিঙ্গভিত্তিক সহিংসতার বিরুদ্ধে প্রতিরোধ পক্ষ পালন করা হয়েছে। নারী ও কন্যা শিশুর বিরুদ্ধে সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হন, এ প্রতিপাদ্যে আজ সকালে শহরের অরুণোদয় প্রাঙ্গণে শোভাযাত্রা, ক্রীড়া, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা প্রশাসনের সহযোগিতায় এবং বেসরকারি সংস্থা ব্রেকিং the সাইলেন্সের উদ্যোগে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। প্রধান অতিথি বলেন, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি ও প্রচারণা সহ সামাজিক মূল্যবোধ গড়ে তুলতে হবে। এছাড়া সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ নিশ্চিত করতে পারলে একটি সুন্দর সমাজ গঠন সম্ভব বলে উল্লেখ করেন তিনি। সংস্থাটির প্রকল্প পরিচালক জাহিদুল ইসলামের সভাপতিত্বে এতে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলোফা ইয়াসমিন চৌধুরী, প্রকল্প ব্যবস্থাপক নাহিন জামান মৌরি সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি, বেসরকারি বিভিন্ন দপ্তর ও নারী সংগঠনের প্রতিনিধি সহ কিশোরীরা উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।